বিষধর এই সাপের নাম রাসেল ভাইপার। পৃথিবীর সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু একমাত্র রাসেল ভাইপারের সে বৈশিষ্ট্য নেই। রাসেল ভাইপার সাপ মানুষকে দেখলেই কামড়াতে আসে। বিষধর সাপ হিসাবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম নম্বরে, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে তার অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে ১ সেকেন্ডের ১৬ ভাগের ১ ভাগ সময়ের ভেতরেই কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পন্ন করতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ হলো এই রাসেল ভাইপারের কামড়ে মারা যায়। এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিন, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। ভয়ঙ্কর এই রাসেল ভাইপারের বাংলা নাম হলো চন্দ্রবোড়া, তবে রাসেল ভাইপার নামেই বেশি পরিচিত। এরা একেবারেই সামনে থেকে মাথা উঁচু করে কামড় বসায়। এদের বিষের এত তীব্রতা যে খুব কম রোগী বাঁচে। যে স্থানে কামড় দেয় সেই স্থানে পচন শুরু হয়। অন্যান্য সাপের বেলায় ৪৮ ঘন্টা কেটে গেলে রোগীকে নিরাপদ ভাবা হয়, কিন্তু রাসেল ভাইপারের বেলায় রোগী সুস্থ হয়ে বাড়ি ফেরার পথে মারা গেছে এমন রেকর্ডও আছে। রাসেল ভাইপার যে মানুষকে কামড়ায় তাকে বাঁচানো খুবই কষ্টকর। অনেক সময় বিষ নিষ্ক্রিয় করা গেলেও দংশিত স্থানে পচন ধরে, তারপর খুব অল্প সময়ের মধ্যেই রোগী মারা যান। পচা অংশ কেটে ফেলার পরেও জীবন বাঁচানো যায় না, দ্রুত পচন ধরে সারা শরীরে। এর অহিংস ব্যবহার ও লম্বা বিষ দাঁতের জন্য অনেক বেশি লোক দংশিত হয়। সাপটি বিষক্রিয়ায় অত্যাধিক রক্তক্ষরণ ঘটে এবং অনেক যন্ত্রণার পর মৃত্যু হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে ভয়ে হার্ট অ্যাটাকে অনেকের মৃত্যু হয়। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র রাসেল ভাইপার শিকারকে শুধু একা নয়, তার পরিবার সহ খেতে ভালোবাসে। তাই অন্যান্য সাপ যেমন একটি ইঁদুরকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, রাসেল ভাইপার সেক্ষেত্রে কামড় দিয়ে ছেড়ে দেয়। প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর যখন গর্তের দিকে ছুটে চলে, রাসেল ভাইপার তার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব ইঁদুরকে খেয়ে ফেলে। এরা দেখতে অনেকটা অজগরের মতো, তবে এদের দৈর্ঘ্য সাধারণত ৪ থেকে ৫ ফুট হয়। Bangladesh এর উত্তরবঙ্গের এলাকা সহ পদ্মার তীরবর্তী প্রতিটি এলাকায় এদের দেখা যায়। গত কয়েক বছর ধরে এদের উপস্থিতি খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ধারণা ছিল এরা Bangladesh থেকে বিলুপ্ত হয়ে গেছে। অনেক বছর বিলুপ্ত থাকার পরে বন্যার পানিতে ভেসে ভারত থেকে এই সাপ Bangladesh এ এসেছে, কারণ পদ্মার তীরবর্তী এলাকায় এ সাপের উপস্থিতি সবচেয়ে বেশি। বর্তমান সারা Bangladesh এ এই সাপের উৎপাত বেড়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই। এই বিষধর রাসেল ভাইপার সাপ থেকে বাঁচার জন্য অনেক করণীয় আছে, যা আপনাদের অন্য একটি video তে জানাবো। করণীয়গুলো জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।